নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয়, যে জন্মকুণ্ডলী আপনার সামনে রয়েছে এই জাতকের চাকরি হবে কি হবে না, ক্লিয়ার কাট প্রেডিকশন করার চেষ্টা করব। তাই আপনি যদি কর্মপ্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে ভিডিওটি কমপ্লিটলি দেখবেন এবং এটা আমি নিশ্চিতভাবেই বলতে পারি, ভিডিওটি যখন আপনি কমপ্লিট দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন তখন কিন্তু আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে সেই বিষয়ে আপনার যথেষ্ট ধারণা তৈরি হয়ে যাবে। তারপরেও যদি কোনো প্রশ্ন বা সংশয় থাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন অথবা স্ক্রিনে নাম্বার যাচ্ছে যোগাযোগ করতে পারেন। কমপ্লিটলি অ্যানালাইসিস করার চেষ্টা করব চাকরি পাবে কি পাবে না, নাম্বার ওয়ান। চাকরি যদি পায় সেটা কোন সময়ে পাবে, সরকারি চাকরি হবে নাকি বেসরকারি চাকরি হবে, অর্থাৎ চাকরি সংক্রান্ত ইন ডিটেলস আলোচনা এই ভিডিওটির মাধ্যমে করার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। আপনারা দেখতে পাচ্ছেন এই জাতকের ডেট অফ বার্থ এক আট উনিশশো ছিয়ানব্বই, টাইম অফ বার্থ দশটা বাইশ A M, birth place Delhi. জাতকের যেটি লগ্নকুণ্ডলী চলে আসছে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, এখানে কন্যা লগ্ন এবং কুম্ভ রাশি, লগ্নে রাহু অবস্থান করে রয়েছে। যখনই আমরা চাকরি এই বিষয়টির বিচার করব তখন সবচেয়ে ইম্পর্টেন্ট যে ভাব, সেই ভাবটি হচ্ছে টেন্থ হাউস বা দশম ভাব। তাহলে আমরা সবচেয়ে প্রথমে দশম ভাবের অবস্থানটিকে দেখার চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দশম ভাবে দুটি গ্রহ রয়েছে, শুক্র এবং মঙ্গল। তাহলে শুক্র এখানে যে দুটি ঘরকে কানেক্ট করছে সেটি হচ্ছে অর্থভাবের মালিক হচ্ছে শুক্র এবং ভাগ্যভাবের মালিক হচ্ছে শুক্র। দ্বিতীয় ভাব থেকে অর্থ সম্পদের বিচার করা হয় এবং নবম ভাব থেকে ভাগ্যের বিচার করা হয়। তাহলে এই দুটি গ্রহ, মাফ করবেন, দুটি ভাবের অধিপতি গ্রহ শুক্র সে দশম ভাবে রয়েছে। নির্দ্বিধায় বলা যায় এই জাতক কর্ম করে প্রচুর অর্থ আর্ন করতে পারবে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। কারণ এখানে একটি রাজযোগ তৈরি হয়ে রয়েছে। যখনই নবমপতি দশমে যায় তখন একে একটা রাজযোগ বলা হয়। তাহলে শুক্র এখানে দশমভাবে রয়েছে, নির্দ্বিধায় বলা যায় কর্মপ্রাপ্তের ক্ষেত্রে ভাগ্যের সহায়তা এই বিষয়টি কিন্তু জাতক হান্ড্রেড পারসেন্ট পাবে। এই জায়গাটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে বোঝার চেষ্টা করবেন। প্রচুর মানুষ রয়েছে যারা গলদঘর্ম পরিশ্রম করেও ভাগ্যের সহায়তা পাচ্ছে না, সামান্য একটুর জন্য পিছিয়ে পড়ছে। তাহলে এখানে যেহেতু ভাগ্যপতি শুক্র স্বয়ং দশমভাবে অবস্থান করে রয়েছে, সুতরাং কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে ভাগ্যের সহায়তা এই বিষয়টি জাতক পাবে, এতে কোনোরূপ ডাউট নেই। এবারে আমরা মঙ্গলকে দেখব। মঙ্গল কন্যা লগ্নের জন্য যোগকারক গ্রহ নয়, তৃতীয় ভাবের অধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি।
কিন্তু মঙ্গল দশম ভাবের দিক বলি হয়, যে কোনো রাশি লগ্ন হোক না কেন মঙ্গল দশমভাবে থাকলে অত্যন্ত শক্তিশালী বা পজিটিভ রেজাল্ট দেয়, এটি কিন্তু শাস্ত্রে উল্লেখ রয়েছে। তাহলে এখানে শুক্র মঙ্গল যোগ দশমভাবে তৈরি হওয়া কর্মের জন্য যথেষ্ট পজিটিভ, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। এখন মঙ্গল যেহেতু তৃতীয় ভাবের অধিপতি, তৃতীয় ভাব থেকে আমরা যোগাযোগ, নেটওয়ার্কিং, পরিশ্রম করার ক্ষমতা, চেষ্টা, উদ্যম এই সমস্ত বিষয়ের বিচার করে থাকি। তাহলে এখানে মঙ্গল কিন্তু এই সমস্ত জায়গায় জাতককে পজিটিভ রেজাল্ট দেবে। এবারে যেহেতু এই মঙ্গল অষ্টম ভাবেরও অধিপতি, সুতরাং এখানে ওভার কনফিডেন্স বা সামান্য ঝুট ঝামেলা বা তাড়াহুড়ো করার মানসিকতা এই বিষয়টি কিন্তু জাতকের মধ্যে চলে আসতে পারে। তাহলে ওভার কনফিডেন্স জনিত প্রবলেম চলে এলে সেই জায়গায় নিয়ন্ত্রণ এটি জাতককে আনতে হবে। ওভারঅল যদি আমরা এখানে দশম ভাবের অবস্থানটি দেখি, তাহলে দশম ভাব এখানে ইন্ডিকেট করছে যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে, তাহলে কর্মপ্রাপ্তির জন্য এটি যথেষ্ট শুভ, এটা আমরা বলতে পারি। এবারে কর্ম করবে কে? কর্ম করবে লগ্নপতি বুধ, মানে আপনি। তাহলে লগ্নপতি বুধ এখানে দ্বাদশ ভাবের সাথে সম্পর্ক তৈরি করে রয়েছে, এই বিষয়টিকে কিন্তু আপনারা একটু মাথায় রেখে নেবেন। লগ্নে এখানে রাহু চলে এসছে, সুতরাং কিছুটা ফ্রিকল মাইন্ড এই বিষয়টি কিন্তু অবশ্যই আসবে। তবে মনে করা হয় কন্যা লগ্নে রাহু অবস্থান করলে সেই রাহু পজিটিভ রেজাল্ট দেয়, তাহলে এখানে রাহু খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট দেবে না, এই বিষয়টির ইন্ডিকেট রয়েছে। তবে স্বাস্থ্য নিয়ে কিছুটা প্রবলেম অবশ্যই এই জাতকের তৈরি হতে পারে, তার কারণ হচ্ছে লগ্নপতি বুধ সে দ্বাদশ ভাবের সাথে সম্পর্ক তৈরি করে রয়েছে। তবে যেহেতু আমরা স্বাস্থ্য নিয়ে কোনো আলোচনা করব না, শুধুমাত্র চাকরি হবে কি হবে না এই বিষয়টি নিয়েই আলোচনা করব। তাহলে এখানে লগ্নপতি বুধ দ্বাদশভাবে যাওয়ার ইন্ডিকেট করছে জন্মস্থান থেকে দূরে কর্ম হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে শুধুমাত্র আমরা লগ্ন কুণ্ডলী থেকেই এই বিষয়টি নিশ্চিত হতে পারবো না। গ্রহগত অবস্থান সেটা একটা বিষয়, কিন্তু কোন গ্রহটা কতটা শক্তিশালী অবস্থায় রয়েছে এটা বোঝার জন্য আমরা অবশ্যই গ্রহের ডিগ্রি এই বিষয়টিকে দেখার চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লগ্নপতি বুধ সে কিন্তু পাঁচ ডিগ্রিতে অবস্থান করে রয়েছে এবং লগ্ন সেটি কিন্তু আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন ষোলো ডিগ্রি তেরো মিনিটে রয়েছে। এখন লগ্নের কাছাকাছি যে গ্রহটি থাকে সেই গ্রহটিকে ভাগ্য নিয়ন্তা গ্রহ বলা হয়। তাহলে এখানে লগ্নের ডিগ্রি রয়েছে ষোলো ডিগ্রি এবং তার সামনাসামনি ডিগ্রি রয়েছে রবি অর্থাৎ সূর্যের, তার ডিগ্রি রয়েছে পনেরো ডিগ্রি। এখন মান যশ খ্যাতি প্রতিপত্তি বা চাকরির জন্য রবির ভূমিকাকে একদম স্বীকার করতেই হবে। অর্থাৎ রবি যদি জন্মকুণ্ডলিতে শুভভাবে থাকে বা রবি যদি ভাগ্য নিয়ন্তা বা ভাগ্যের সহায়ক গ্রহ হয়, সেক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে। তাহলে এখানে আমরা ডিগ্রিকে দেখলেই বুঝতে পারছি যে এখানে রবি ভালো অবস্থাতে রয়েছে। দ্বিতীয়ত ষোলো ডিগ্রি মানে হচ্ছে তরতাজা যুবক, পরিশ্রম করার ক্ষমতা সেটি যথেষ্ট মাত্রায় থাকবে। তাহলে লগ্ন এখানে অনেকটা শক্তিশালী, এটা আমরা অবশ্যই বলতে পারি। লগ্নে রাহু অবস্থান করলেও লগ্ন কিন্তু শক্তিশালী, এ বিষয়ে কোনো ডাউট নেই। আর লগ্নের ডিগ্রি সেটাও কিন্তু সতেরো ডিগ্রি, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা কর্মপ্রাপ্তির জন্য আমরা দেখব সেই গ্রহটি হচ্ছে শুক্র, কারণ এখানে শুক্র দশম ভাবের মূল প্রভাবক গ্রহ। তাহলে শুক্রকে যদি আপনারা দেখেন তাহলে এক ডিগ্রি কুড়ি মিনিটে শুক্র মৃগশিরা নক্ষত্রে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে রয়েছে। সুতরাং এখানে শুক্র কিছুটা দুর্বল, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। এবারে আমরা যে বিষয়টিকে দেখব কর্মপ্রাপ্তির জন্য বা কর্মের জন্য, সেটি হচ্ছে ডিটেন চার্ট বা দশমাংশ কুণ্ডলী। দশমাংশ কুণ্ডলীকে বাদ দিয়ে চাকরির বিচার এটা হওয়া সম্ভবপর নয়। তাহলে দশমাংশ কুণ্ডলীতে আমরা শুক্রের অবস্থানকে সবচেয়ে বেশি গুরুত্ব দেব, কারণ কর্মপ্রাপ্তির জন্য মুখ্য প্রভাবক গ্রহ সে হচ্ছে শুক্র। আমরা এখানে ডিগ্রিগত দিক দিয়ে বুঝতে পারছি শুক্র কিছুটা উইক রয়েছে। এবারে আমরা শুক্রের অবস্থানটিকে দশমাংশ কুণ্ডলীতে দেখব। এটা হচ্ছে জাতকের ডিটেন কুণ্ডলী বা দশমাংশ কুণ্ডলী। অ্যাকচুয়ালি চাকরির বিচার দশমাংশ কুণ্ডলীকে বাদ দিয়ে হওয়া সম্ভবপর নয়। তাহলে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এখানে দশমাংশ কুণ্ডলীতে শুক্র সে কিন্তু মিথুন রাশির ঘরেই অবস্থান করে রয়েছে। তাহলে এখানে আমরা বলতেই পারি শুক্র এখানে বর্গোত্তম হয়েছে। এখন লগ্ন কুণ্ডলীতে শুক্র মিথুন রাশিতে এবং দশমাংশ কুণ্ডলীতে শুক্র মিথুন রাশিতে, সুতরাং এখানের শুক্রের বলবত্তা বৃদ্ধি পেয়েছে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। সুতরাং এখানে শুক্রকে আমরা দুর্বল এটা বলতে পারছি না। তাহলে শুক্রের পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা সেটি যথেষ্ট মাত্রায় রয়েছে। দশমাংশ কুণ্ডলীতেও আপনাদেরকে একটা বিষয়কে দেখে নিতে হবে। দশমাংশ কুণ্ডলীতে মঙ্গল সে কিন্তু দ্বাদশ ভাবের সাথে সম্পর্ক তৈরি করে রয়েছে এবং দশমাংশ কুণ্ডলীতে লগ্ন ডি ওয়ানের লগ্নপতি বুধ সে কিন্তু স্বক্ষেত্রে হয়ে রয়েছে এবং দশমাংশ কুণ্ডলীর দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে। খুব ভালো করে বিষয়টি বুঝতে হবে। ডি ওয়ান কুণ্ডলীতে বুধ সে লগ্নের দ্বাদশে অবস্থান করছে এবং ডি টেন কুণ্ডলীতে বুধ সেও কিন্তু লগ্নের দ্বাদশে অবস্থান করছে।
এবং দশ লগ্নকুণ্ডলীর মঙ্গল যে দশমভাবে আছে সে কিন্তু ডিটেন কুণ্ডলিতে দ্বাদশভাবে রয়েছে। তো এখানে হান্ড্রেড পারসেন্ট বলা যায় যে এই জাতকের কর্ম জন্মস্থান থেকে অনেক দূরে হবে এবং বিদেশও হতে পারে। তাহলে এখানে যে বিষয়টিকে আমরা দেখছি সেটা হচ্ছে কোনো বিদেশি কোম্পানিতে জাতকের চাকরি হওয়ার সম্ভাবনা এটি প্রবল। এই যে কোম্পানি অর্থাৎ প্রাইভেট সেক্টর বললাম, তার একমাত্র কারণ হচ্ছে সাধারণত যদি শুক্রদেব মুখ্য প্রভাবক গ্রহ হয় চাকরির জন্য, সেক্ষেত্রে ভালো কোম্পানি এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। আবার সরকারি চাকরির জন্য রবিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। আপনারা ডি ওয়ান কুণ্ডলিতে দেখছেন রবি কিন্তু জলরাশিতে অবস্থান করে রয়েছে। সুতরাং এখানে বলা যেতেই পারে যে জাতকের প্রাইভেট সেক্টরে ভালো জায়গায় চাকরি হবে। এবারে যে নেক্সট কোশ্চেন, জাতকের চাকরি কবে হবে, সেটার জন্য কিন্তু আমরা দশা অন্তর্দশা এই বিষয়টিকে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে শনির মহাদশায় শনির অন্তর্দশা চলছে। শনি এই লগ্নের জন্য রাজ্যকারী গ্রহ, সে পঞ্চম পতি এবং ষষ্ঠপতি অবস্থান করে রয়েছে মূল কুণ্ডলিতে সপ্তমভাবে। এবারে বিষয়টিকে দেখে নিন। বর্তমানে শনির মহাদশায় শনির অন্তর্দশা রয়েছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। শনি এখানে ষষ্ঠপতি এবং পঞ্চমপতি রয়েছে কোথায়? রয়েছে ষষ্ঠ সপ্তমভাবে। একটা বিষয় খেয়াল করে দেখুন, জন্মকুণ্ডলিতে শনিদেব রেট্রোগেট এবং স্টিল ডেট, বর্তমানে যে আমি ভিডিও বানাচ্ছি এখনও শনিদেব রেট্রোগেট এবং মীন রাশির ঘরেই অবস্থান করে রয়েছে। তাহলে শনির প্রভাব জাতকের বর্তমান জীবনে অত্যধিক মাত্রায় রয়েছে। আর এই জাতকের এক্সাম রয়েছে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে। তাহলে যেহেতু বর্তমানে transit এ শনিদেব মীন রাশির ঘরে থাকলেও রেট্রোগেট রয়েছে, অর্থাৎ ষষ্ঠ ভাবের কিছুটা ফল প্রদান করবে। আর ষষ্ঠ ভাব থেকে আমরা পরিশ্রম, যে কোনো বড় এক্সাম এই বিষয়ের বিচার করে থাকি। এক্সামে কৃতকার্য হতে হতে পারবে কি না এই বিষয়ের বিচার ষষ্ঠ ভাব থেকে করা হয়। তাহলে যেহেতু শনিদেবের মহাদশায় শনিদেবের অন্তর্দশা চলছে, সুতরাং বলা যেতেই পারে বর্তমান সময়ে যে এক্সাম জাতকের রয়েছে এই এক্সাম ক্র্যাক করার সম্ভাবনা অধিক এবং জাতক খুব অল্প দিনের মধ্যেই চাকরি পাবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এবং এখানে এই যে চাকরি হবেই এই বিষয়টির নিশ্চয়তা কেন? তার কারণ হচ্ছে এখানের বৃহস্পতির দৃষ্টি সেটা কর্মভাবের উপর রয়েছে এবং বর্তমানে transit বৃহস্পতি অর্থাৎ গোচরে বৃহস্পতি দশমভাবে অবস্থান করে রয়েছে। সুতরাং চাকরি পাওয়ার জন্য বর্তমান সময় জাতকের গোল্ডেন পিরিয়ড, এ বিষয়ে কোনো ডাউট নেই। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবে, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।